এক আল্লাহরে ভয় করি মোরা কারেও করি না ভয় মুদের পথের দিশারি এক সে সর্বশক্তিময় আজি কম বক্তের মেলা শক্তি মাতাল দৈত্যারা সেথা করে মাতলামি খেলা ভয় করিও না হে মানবত্তা ভাঙিয়া পড়ো না দুঃখে পাতালের এই মাতাল আর পৃথিবীর বুকে তক্তে তাহার কালি পড়িয়াছে অবিচার আর পাপে তলোয়ারে তার মরিচা ধরেছে নির্যাতিতের আকাশ রাঙায় বৈশাখী আসে ভাবে মানব তাহার গুদুলি লগন হাসে যে আগুন ছড়াইয়েছে বিশ্বে তাহারই দাহ ফিরে এসে ভীম দামানল রূপে জ্বলিতেছে তাহাদেরই দেশে দেশে সত্যপথের পথের তীর্থপথিক ভয় নাই নাহি ভয় শান্তি যাদের লক্ষ্য তাদের নাই নাই পরাজয় অশান্তিকামী ছলনার রূপে জয় পাই মাঝে মাঝে অবশেষে চির লাঞ্ছিত হয় অপমানে আর লাজে পথের ঊর্ধ্বে উঠে ঝড় বায়ে পথের আবর্জনা তাই বলে তারা ঊর্ধ্বে উঠেছে কেহ কবু ভাবিও না ঊর্ধ্বে যাদের গতি তাহাদেরই পথে হয় ওরা বাদা পিছিল করে পথ তাই বলে জয়ী হয় না কো কাদা জয়ে পরাজয়ে সমান শান্ত রহিব আমরা সবে জয় যদি হয় এক আল্লাহর মহিমার জয় হবে লাঞ্ছিত হলে বাঞ্ছিত হব পরলুকে আল্লাহর রণভূমে যদি হতো হই মোরা হব চিরপ্রিয় হয়তো কখনো জয়ী হবে ওরা হটিব না মোরা তবু বুঝিব মোদের পরীক্ষা করে মোদের পরম প্রভু বিদ্বেষ লয়ে ডাকিলে কি প্রভু পথভ্রান্ত ফিরে ভালোবাসা দিয়ে তাদের ডাকিতে হয় বক্ষের নেড়ে সজ্ঞানে যারা করে নিপীড়ন মানুষের অধিকার কেড়ে নিতে চায় তাদেরই তরে আল্লাহর তলোয়ার অজ্ঞান যারা ভুল পথে চলে মারিও না তাহাদেরে ভালোবাসা পেলে ভান্ত মানুষ সত্যের পথে ফেরে সকল জাতির সকল মানুষে এক তার নামে ডাকু বুকে রাখো তার ভক্তি ও প্রেম হাতে তোলোয়ার রাখো সর্ববিশ্ব প্রসন্ন হয় তিনি প্রসন্ন হলে সত্য পথের সর্বশত্রু সাই হয়ে যায় চলে আমাদেরও মাঝে যার বুকে আছে লুকাইয়া প্রলোভন তারেও কঠিন সাজা দিতে হবে আল্লার প্রয়োজন আগে চলো আগে চলো দূর ঝয় নব অভিযান সেনা আমাদের গতিপ্রবাহ প্রবাহ কাহারও কোনো বাধা মানিবে না বিশ্বাস আর দূর্য হোক আমাদের চিরসাথী নিত্য জ্বলিবে আমাদের পথে সূর্য চাঁদের বাতি ভয় নাই নাহি ভয় মিথ্যা হইবে ক্ষয় সত্য লবিবে জয় ভক্তে দেখায় রক্তচক্ষু যারা তারা হবে লয় বলো পৃথিবী মানুষের ইহা কাহার নয় পূর্ণ বসিয়া যে করে তত্ত্বের অসম্মান রাজার রাজা যে তার হুকুমে যায় তার গরদান বিস্তিওয়ালার রাজত্ব ভাই হয়ে ওই শেষ বিশ্বের যিনি সম্রাট তাহারই হইবে সর্বদেশ রক্তচক্ষু চক্ষু রক্তচক্ষ সাবধান ভুল বুঝাইয়া বুঝেছ ভুলাবে আল্লাহর ফরমান এক আল্লা ভয় করি মোরা কারেও করি না ভয় মুদের পথের দিশারি এক সে সর্বশক্তিময় সাক্ষী থাকিবে আকাশ পৃথিবী রবি শশী গ্রহ দ্বারা কাহারা সত্য পথের পথে পথভ্রষ্ট কারা নাহি ভয় মিথ্যা হইবে ক্ষয় সত্য লবিবে জয়